আশুলিয়া থানা, ঢাকা জেলা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে সাভার জাতীয় স্মৃতিসৌধ, যেটি একেবারে আশুলিয়া থানার পাশে অবস্থিত। এরই পাশে আজকে এই যে এটি হলো কাশিমপুর থেকে ইপিজের দিকে যাওয়ার যে রাস্তাটি, এই রাস্তাটি এটি গাজীপুর কাশিমপুর থেকে ঢাকা ইপিজেডে আসার রাস্তা। এই রাস্তাটি সোজা চলে গেছে ঢাকা ইপিজেডের দিকে এবং এই পাশের রাস্তাটি চলে গেছে সোজা কাশিমপুর বাজারের দিকে। আজকে এমন যে একটি বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি বিশ ফিটের রাস্তা। এই বিশ ফিটের রাস্তা থেকে আরেকটি রাস্তা বের হয়ে গেছে ভিতরের দিকে। এই মোড় থেকেই যে মোড়টি দেখতে পাচ্ছেন, এই মোড় থেকেই কিন্তু একটি রাস্তা বের হয়েছে, ইটের সলিং করা রাস্তা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ইটের সলিং করা, এই রাস্তাটির মধ্যে দুইটি প্লট পরে কিন্তু আজকে আপনাদের জন্য যে বাড়িটি নিয়ে আসা হয়েছে সেই বাড়িটি আমরা দেখব। ডান পাশে কিন্তু একটি বড় ফ্যাক্টরি এবং ফ্যাক্টরির পাশে যে ফ্যাক্টরিটি দেখতে পাচ্ছেন, এর সামনে মোড়টি কিন্তু পাকার মোড় সামনেই, এবং এই মোড় থেকে ঘুরেই কিন্তু এই যে বাড়িটি, এই যে আজকে সাদা বাড়িটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। সেই বাড়িটি আজকে আমরা দেখব। এটি বাড়ি। আপনারা যারা মোটামুটি একটা বড় জমির উপরে ভালো স্থাপনা সহ ভালো বাড়ি খোঁজ করছিলেন, সুন্দর নতুন বাড়ি খোঁজ করছিলেন, ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি বর্তমানে। দেখতেই পাচ্ছেন পাশেই কিন্তু বড় রাস্তা, এটাও কিন্তু চোদ্দ ফিটের রাস্তা। এখান থেকে মাত্র দুইটি প্লট পরেই কিন্তু আমাদের যে মেন রুটটা, মেন হাইওয়ে যে রুটটি, আঞ্চলিক মহাসড়ক যেটি, সেটিতে আপনারা যেতে পারবেন। এটি বাড়িটির সামনের অংশ। এটি হচ্ছে বাড়িটির দক্ষিণ পাশের অংশ। দক্ষিণ পাশে যে বাড়িটি, সেই পাশের অংশটুকু দেখানো হয়েছে আপনাদেরকে। আমরা এখন দক্ষিণ পাশের অংশে আছি বাড়িটির। অনেক বড় একটা লম্বা জমিটি, যদিও লম্বা জমির উপরে কিন্তু পুরো বাড়িটি করা। এটা হচ্ছে উত্তর পাশে আছি আমরা বর্তমানে বাড়িটির। একেবারে খুবই সুন্দর একটি বাড়ি, নতুন বাড়ি। এটি বাড়ির প্রধান ফটক ভিতরে ঢোকার জন্য। এটি গেট। এটি বাড়ির ভিতরের অংশের নিচতলার অংশ। এটি এটি নিচতলায় আছি আমরা বর্তমানে বাড়িটির। দেখতেই পাচ্ছেন একেবারে রং করা নতুন বাড়িটি।
এটি বাড়ির বৈদ্যুতিক মিটারগুলো দেখানো হলো আপনাদেরকে। একেবারে পুরোটাই কিন্তু টাইলস করা, একেবারে নিচ থেকে তিনতলা পর্যন্ত পুরোটাই টাইলস করা। যদি সিঁড়ির অংশটুকু শুধু টাইলস করা বাকি আছে, যেহেতু এটার উপরে ওঠানো হবে সেহেতু সিঁড়ির কাজটা কিন্তু বাকি আছে, বাকি সবই কিন্তু একেবারে পুরোটাই সম্পূর্ণ টাইলস করা হয়েছে। রুম থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে কিচেন থেকে সব কিছু কিন্তু একেবারে টাইলস করা হয়েছে সম্পূর্ণভাবে। শুধু সিঁড়িটুকু বাকি আছে, দেখতেই পাচ্ছেন। অবশ্য সিঁড়ির হাতল লাগানো আছে, শুধু টাইলস করা বাকি। এটি আমরা দ্বিতীয় তলার অংশে আছি বর্তমানে। লম্বা আকৃতির বাড়িটি, সবগুলো ওয়ান ইউনিট সিস্টেম রুম, সবগুলোই দুই পাশে রুম করা হয়েছে, মাঝখানে গলিপথ করা হয়েছে। যেহেতু এই এলাকাটি একটি শিল্প এলাকা এবং এই এলাকা যেহেতু ভাড়ার জন্যই এই রুমগুলো করা হয়, সেহেতু সেইভাবেই কিন্তু এই বাড়িগুলো করা হয়েছিল, রুমগুলো করা হয়েছিল যাতে ভাড়া দেওয়া যায় সহজে। এবং প্রত্যেকটা রুমে কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম, মানে ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা, রান্নাঘর সব কিছু প্রতিটা রুমের সাথেই করা ব্যবস্থা করা। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল বাজারের উত্তরপাড়া, ভাদাইল উত্তরপাড়া এলাকায় আজকের এই সুন্দর বাড়িটি অবস্থিত। এলাকাটি পাবনার টেক ক্লাব নামেও বেশি পরিচিত, বা পাবনার টেক ক্লাব বললেও সবাই এক নামে চিনে এলাকাটি। এলাকাটি ঢাকা ইপিজেড, পরমাণু শক্তি কমিশন, পরে জাতীয় স্মৃতিসৌধ, সাভার জাতীয় স্মৃতিসৌধ যেটি, জামগড়া ফ্যান্টাসি কিংডম, মোটামুটি এই এরিয়াগুলোর মাঝামাঝি এরিয়াতে কিন্তু এই বাড়িটি অবস্থিত। এবং পাশে কাশিমপুর স্কোয়ার টেক্সটাইল মিল, সবগুলো কাছাকাছি দূরত্বে কিন্তু এই বাড়িটির অবস্থান। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে সর্বসাকুল্যে জমির পরিমাণ নয় শতাংশ পঁচিশ পয়েন্ট। জমির পরিমাণ নয় শতাংশ পঁচিশ পয়েন্ট জমি এখানে। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে এবং বর্তমানে তিনতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। আমরা প্রথম তলা, দ্বিতীয় তলা কিন্তু পুরোটাই কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম রুম করা হয়েছে, যেখানে সর্বমোট বত্রিশটি রুম আছে। নিচতলায় ষোলোটি রুম এবং দ্বিতীয় তলায় কিন্তু ষোলোটি রুম, মোট বত্রিশটি রুম করা হয়েছে। কিন্তু তৃতীয় তলাতে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন তৃতীয় তলা আছি বর্তমানে বাড়িটির। তৃতীয় তলায় কিন্তু কোনো রুম করা হয়নি, কারণ এইটি কিন্তু তৃতীয় তলাটা পুরোটাই কিন্তু সম্পূর্ণটা গার্মেন্টস একটি ভাড়া দেওয়া হয়েছিল, গার্মেন্টস ভাড়া দেওয়া ছিল তিনতলাটা পুরোটাতেই। বর্তমানে মোটামুটি মাস তিন হলো, রোজার আগে এটা খালি হয়েছে, গার্মেন্টসটি বন্ধ হয়ে গিয়েছে। তো বর্তমানে কিন্তু এটি পুরোটাই সে যেভাবে ছিল সেভাবেই রয়ে গেছে, এখানে আর রুম সিস্টেম করা হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি গার্মেন্টস শিল্প কারখানা স্থাপন করার জন্য যা যা প্রয়োজন ছিল সবই কিন্তু এখানে বর্তমানে ছিল সেভাবেই। বর্তমানে সেই প্রতিষ্ঠানটি এখানে নেই, যে কারণে কিন্তু পুরো তিনতলাটা কিন্তু পুরোটাই কিন্তু খালি এবং পুরোটাই কিন্তু একেবারে সম্পূর্ণ খালি অবস্থায় পড়ে আছে। মানে তিনতলাতে কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো ভাড়াটিয়া নেই। দেখতে পাচ্ছেন তৃতীয় তলার উপরে আছি আমরা বর্তমানে। বাড়িটির মালিক প্রবাসী, উনি বর্তমানে মালয়েশিয়া প্রবাসী, উনি মালয়েশিয়ায় বসবাস করেন। এটি তার কিনা সম্পত্তি ছিল। দুই হাজার পনেরো সালে উনি এটি কিনেছিলেন এবং দুই হাজার সতেরো সালে বাড়ির তৈরির কাজ শুরু করে দুই হাজার উনিশ সালে বাড়িটির কাজ সম্পূর্ণ হয়েছিল। তো এই হচ্ছে মোটামুটি বলতে বলতে পুরোটা নতুন বাড়ি বলতে পারেন আপনারা, একেবারে নতুন বাড়ি। বাড়িটি কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে, সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে এটি প্ল্যান পাস করা এবং পাঁচতলার ভিতরে তিনতলা পর্যন্ত ফুললি কমপ্লিট করা হয়েছে এবং দুইতলা পর্যন্ত করার জন্য মোটামুটি কিছু পিলারও করা হয়েছে, চতুর্থ ছাদের উপর কিছু পিলারও করা আছে, সম্পূর্ণ করা আছে অবশ্য। বাড়িটির রাস্তা হচ্ছে বাড়ির সামনে হচ্ছে চোদ্দো ফিটের রাস্তা, বাড়িটির সামনে চোদ্দো ফিটের রাস্তা এবং মাত্র দুইটি বাড়ি পরে কিন্তু বড় ষোলো ফিটের রাস্তা, বড় বিশ ফিটের রাস্তা, যেটি প্রথমে যেটি পাকা রাস্তাটি দেখানো হয়েছে সেটি মাত্র দুইটি প্লট পরেই কিন্তু সেটি। বর্তমানে বাড়িটি থেকে ভাড়া পাওয়া যায় যেটি আর কি সব, যদিও সবগুলো রুম ভাড়া নেই, কিছু রুম খালি আছে। তো আপনি যদি সম্পূর্ণ বাড়িটা যদি ভাড়া দেওয়া হয় প্রথম তলা এবং দ্বিতীয় তলা, তাতে মোটামুটি আশি হাজার টাকার মতো ভাড়া পাবেন আপনি, কারণ প্রতিটা রুম পঁচিশশো করে ভাড়া দেওয়া আছে। কিন্তু বর্তমানে যেহেতু রুম খালি আছে সেহেতু এত টাকা ভাড়া আসে না, কিন্তু পরিপূর্ণ ভাড়া হলে আশি হাজার টাকা ভাড়া পাবেন, সেটি প্রথম তলা এবং দ্বিতীয় তলা। এবং তৃতীয় তলা যদি আপনি কোনো প্রতিষ্ঠানের কাছে ভাড়া দেন সেটা হয়তো আলাদাভাবে চুক্তিভিত্তিক হিসেবে যেভাবে কমপ্লিট করা যায় সেভাবে এটা ভাড়াটা আসবে। এবং এটি কিন্তু একটি ইপিজেড এবং শিল্পাঞ্চল হওয়াতে এই এরিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায় এই এলাকাতে। রুম সাধারণত বেশিরভাগ এটা খালি থাকে না এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। তো সহজে এখান থেকে কিন্তু ভালো ভাড়া পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আশেপাশে যে এরিয়াটি, এরিয়াটি ফ্যাক্টরি এবং ডাইনে বামে কিন্তু তার অনেকগুলো ফ্যাক্টরি কিন্তু রয়েছে এই এলাকাটির ভিতরে। এই দেখতে পাচ্ছেন সবই কিন্তু বড় বড় ফ্যাক্টরি এবং এই ছাদের উপরে কিন্তু পিলারগুলো করা আছে, অনেকগুলো পিলারই করা আছে বাড়িটির। তো আজকের এই সুন্দর বাড়িটি নয় শতাংশ পঁচিশ পয়েন্ট জমির আজকের এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন তিনতলা পর্যন্ত কমপ্লিট করা যে পরিপূর্ণ বাড়িটি দেখতে পেলেন। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যদি এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে, দাম নিয়ে আপনার কথা বলতে পারবেন। সুন্দর এই বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।